দুজোড়া কবুতর আছে, দেখতে অনেক সুন্দর কোয়ালিটি, কাজল গিয়ারের ভাই।
কাজল ঘেরে, কাজল ঘেরে।
হ্যাঁ একদম কাজল ভাই, এটা জোড়া জোড়া আছে তাই না?
হ্যাঁ, কাজল ঘেরে। হ্যাঁ, জোড়াই জোড়াই।
আর ওই যে ওটার জোড়া জোড়া, হ্যাঁ এটাও 600, এটাও 600।
হ্যাঁ, এটাও 600, এটাও 600, 600।
দর্শক পার পিস 600 টাকা করে আপনারা চাইলে নিতে পারেন। একদম রানিং নর, আপনারা বাংলাদেশের ম্যাক্সিমাম আছে। এই যে দেন, এটা কি মাদি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে নর দেন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এই বুদাপেস্ট জোড়াটা কত টাকা দিয়ে দিছে?
হ্যাঁ
এই যে ভাই ডিম সহ যদি নিতে চায়, বাচ্চা তো ব্ল্যাক কাটে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ব্ল্যাক কার্ডে।
ফুল ব্ল্যাক কাটে হইলে এই জোড়াগুলো আপনারা আজকে সংগ্রহ করতে পারেন। একদম কি বলবো পাইকারি দামে আজকে কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ, পিস লাগবে আপনাদের লাগে। আরো কোনো ছাড় আছে যদি আয়ে, আরো ছাড় আছে।
আরো সারাসা। আচ্ছা একদম কত লাগবে ভাই?
2000 টাকা বাচ্চা বেশি।
বাচ্চা বাচ্চা আজকে মহসিন টিভির ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য যারা উড়াইতে চায়, হ্যাঁ তাদের জন্য আজকে এই পেয়ারটা ভাই একদম পাইকারি দামে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দর্শকদেরকে বলি আর কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। আমি আজকে দেখাবো, এই যে দেন খুবই সুন্দর কবুতর, বাচ্চাগুলো আরো সুন্দর। এই যে ভাই এটা মাদি বাঞ্জা, এটা হ্যাঁ খাওয়াইছে তো ভাই অনেক।
এই এটা হচ্ছে মাদি। হ্যাঁ, বাঞ্জা বাঞ্জা অনেক।
আচ্ছা ভাই, এই যে দামাসিনের বাচ্চা সহকারে এই বাঞ্জা জোড়াটা কত টাকা? প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবারও চলে আসলাম ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে যে কবুতরগুলো দেখাবো হাইফ্লার, ফেন্সি, রেসার, তো কবুতরগুলো থাকবে খুবই কম দামে। আর কিছু কিছু কবুতর খুবই কম দামে দেওয়া আছে, ভিডিওটা কেউ টানবেন না। মাঝের মধ্যে ডিম বাচ্চা সহকারে কবুতর একদম ফ্রি অফার টাইপের কবুতর রাখছে, চাইলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। তো চলুন দর্শক, আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম আপনার খামারে রাতের বেলায় আজকে।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই, আমার আর একটা চ্যানেল আছে জানেন, কৃষি খবর টিভি, কৃষি খবর টিভি, বাংলা ইংলিশে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, নতুন চ্যানেল খুলছেন, কৃষি টিভি খবর, কৃষি টিভি। হ্যাঁ, কৃষি।
দর্শক যারা মহসিন টিভি সদস্য আছেন বা সাবস্ক্রাইবার আছেন তারা ইনশাল্লাহ ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কখনো যদি এই চ্যানেলটা সমস্যা হয় বা প্রবলেম হয় চাইলে ওটাতে আমাদেরকে পাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে নতুন চ্যানেল লাগে পানির দামে কবুতর থাকবে।
পাইকারি দামে দেওয়া হবে। আর ওই চ্যানেলেও আমরা ভিডিও ছাড়তেছি, দুই চ্যানেলের ভিডিও দেই আমরা, আপনারা দেখবেন।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, দুই চ্যানেলে থাকবে।
ভাই আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হচ্ছে খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড।
হ্যাঁ
আর মোবাইল নাম্বার 01716129120।
আচ্ছা, আপনি সারা বাংলাদেশে কবুতর দিবেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি, একদম পানির দাম।
আচ্ছা, দাম কেমন থাকবে? প্রথমে ফেন্সি থাকবে, তারপরে রেসার থাকবে, হাই প্লাস থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
আচ্ছা কবুতর দেখাই। মাশাআল্লাহ, আজকে শুরুতে কিছু ধামাকা কবুতর দেখাই ভাইয়ের। দুজোড়া কবুতর আছে, দেখতে অনেক সুন্দর কোয়ালিটি, কাজল গিয়ারের ভাই।
কাজল ঘেরে, কাজল ঘেরে।
হ্যাঁ একদম কাজল ভাই, এটা জোড়া জোড়া আছে তাই না?
হ্যাঁ, কাজল ঘেরে। হ্যাঁ, জোড়াই জোড়াই।
আর ওই যে ওটার জোড়া জোড়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দুইটা নদ দুটোটা
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়াই।
সুইটাল।
চুইটাল। হ্যাঁ, আর নেয়রা।
হ্যাঁ, মাদি দুইটা নাইরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এগুলা সিঙ্গেল কত করে, ডাবল কত করে, ডিম বাচ্চা করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, রানিং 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 রানিং।
একদম রানিং ভাই। আর এগুলো উড়ার জন্য তো ভালো, তাই না ভাই কবুতরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরার জন্য।
হ্যাঁ, উড়ার জন্য ব্যাটার খুবই সুন্দর।
হ্যাঁ
যারা দামাসিন কবুতর নিতে চান আজকে সেরা অফারে থাকবে কবুতরগুলা, কম দামে নিতে পারবেন আজকে, ঠিক আছে বাইর থেকে। আর ভাই পাইকারি দামে কবুতর দিব, সামনের ভিডিওগুলোতে অপেক্ষা করবেন ইনশাল্লাহ, সামনের দিকে যেন নিতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আজকে বলে দেন জোড়ায় জোড়ায় কত, আগে সিঙ্গেল সিঙ্গেল কত?
ভাই, জোড়া নিলে 2500, আর জোড়ায় জোড়ায় দুই জোড়া একটা নিলে 4000।
হ্যাঁ,
আপনার চ্যানেল লাগে কোনো কথা নাই, কোনো কথা নাই, ডাইরেক্ট 3500, 3500।
দুই জোড়া কত একদম? 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 3500।
আর সিঙ্গেল নিলে ভাই 2000 টাকা।
সিঙ্গেল নিলে 2000 টাকা। হ্যাঁ
তারপরও যদি কোনো ভাই নিতে চায় সিঙ্গেল, মহসিন ভাই একটা জোড়া দিতে মন চায় ফালতে আমার, তাই দিবেন না ভাই?
ভাই, দুইজন নিলে প্যাকেজ প্যাকেজ, আর সিঙ্গেল নিলে যান আপনার চ্যানেল লাগে অনেক কিছু ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যার আছে, স্যার দিয়ে দিবেন।
হ্যাঁ ছাড় আছে, হ্যাঁ ছাড় দিয়ে দেবেন।
আচ্ছা দর্শক, তো বাইরের হলো এই যে দেখেন জোড়াগুলা, এই ডিম বাচ্চা করা, জোড়া জোড়া মিল আছে একদম।
হ্যাঁ
এই জোড়াগুলা এক দুই জোড়া নিলে 3500 টাকা লাগবে।
3500 টাকা।
আর চুইটাল বাচ্চা আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চুইটাল চুইটাল।
চুইটালও আসে ইনশাল্লাহ। তো একদম 3500 টাকা, তাহলে 3400 টাকা, 3400 টাকা দুই জোড়া।
আর 100 টাকা কম, 3400। হ্যাঁ 3400 টাকা দুই জোড়া, শিওর।
শিওর আপনি দিলেন কিন্তু ধামাকা অফারে থাকবে আজকে।
হ্যাঁ দিলাম, ধামাকা অফার।
পুরো ভিডিওটা কেউ টানবেন না, আমাদের সাথে থাকবেন। ভাই এগুলা কি কবুতর? এটা রেসিং কবুতর এটা, তাই না?
এটা হচ্ছে রেচার। হ্যাঁ ক্লাবের ক্লাবের।
ক্লাবের। হ্যাঁ, চার্জ দিলে পাওয়া যাবে, টেক চার্জ দিলে পাওয়া যাবে টেক।
হ্যাঁ চার্জ দিলে পাইবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তো নেটের সমস্যা, তো এখন একটু দেখাই দর্শকদেরকে। ভাই এটা টেক নাম্বার কি বলা যায়?
হ্যাঁ, টেক নাম্বার বলা যায়।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু টেকটা দেখাই দিই। এই যে দেন টেক পাই আছে। ভাই এগুলা পার পিস কত করে থাকবে?
পার পিস আপনার চ্যানেল লাগে 1000,
একদম কত হইলে দিতে পারবেন আপনি?
আরো 204 800, আর 104 700, 700।
কত টাকা? আর কিছু করবেন না? কত? 700। আচ্ছা, তো কয়টা নর আছে আপনার কাছে এগুলা?
নর আছে মানে 7-8টা।
7-8টা দেন তো দেই দর্শক, মাত্র 700 টাকা পিস।
হ্যাঁ
এটা ভাই বলতেছে, ভাই কোন ক্লাব থেকে করছে জানা আছে আপনার?
এই যে বিএফসি।
আচ্ছা, বিআরপি ক্লাবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলা কি? এটা এটাও রেসিং কবুতর এটা।
এটাও স্যার।
হ্যাঁ, এটাও রেসিং।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি অবস্থা? এটা এটা নর, এটা পায়ে ট্যাগ আছে তো কিন্তু।
এটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডিপার্ট এক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই এই নটটা?
এই নটা কি 700, 700।
একই 700, 700 টাকা করে।
হ্যাঁ 700 টাকা করে,
অরিজিনাল রেসার কবুতর 700।
700।
ভাই এই জায়গায় আরো এক জোড়া আছে একটা, এটা কি নর না মাদি?
নর নর নর।
এটাও নর। হ্যাঁ,
হ্যাঁ সব ক্লাবের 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 ট্যাগ দিলে শ্বাস পাওয়া যাবে যেটা।
ক্লাবের। হ্যাঁ, এটা সার্চ করা যাবে। হ্যাঁ, আর এটা কি?
হ্যাঁ না, ট্যাগ কাটাই আছে।
এটা তো ট্যাগ নাই ভাই, পায়ে কাটছে এটা। হ্যাঁ দর্শক, এটা খোমাটা যেরকম দেন চোখগুলা দিনের বেলা করলে ভিডিওটা সুন্দর হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো একটু কম টম বইলা দেন একটু, দর্শকটা নিয়ে যাক।
যার আপনার চ্যানেল লাগে আর 100 টাকা, 600 টাকা পিস, 600 টাকা পিস, পার পিস 600 যান।
600 টাকা পিস, পার পিস 600, যেটাই নিবে, যেটাই নিবে 600 টাকা করে, মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ 600।
দর্শক অরিজিনাল রেসিং কবুতর চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। গ্রিজাল, সবজি, ব্ল্যাক, এই যে হোয়াইট, ও এটাও আরেকটা, এটা মালিকের মোবাইল নাম্বার দেওয়া আছে।
এই যে একটা আছে, এটা মালিকের ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে।
এই নটটা কত টাকা থাকবে দাদা?
হ্যাঁ এটাও 600, এটাও 600, 600
এটাও 600, এটাও 600। দর্শক পার পিস 600 টাকা করে আপনারা চাইলে নিতে পারেন। একদম রানিং নর, আপনারা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা থেকে এগুলার বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন, ঠিক আছে? কিচ্ছু বলার নাই ইনশাল্লাহ। তো আমরা আরো কিছু কবুতর আছে দেখাবো, আরো কম দামে আমরা কবুতর দিব। আমাদের সাথে থাকবেন, মহসিন টিভির সাথে থাকবেন। মহসিন টিভির আর একটা চ্যানেল কৃষি খবর টিভি, ইংলিশ বাংলা দুইটা চার্জ করলে মহসিন টিভির লোগোটা দেখা যাবে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? কৃষি খবর টিভি। আর যারা মহসিন টিভি সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে নেবেন ভাই, প্লিজ। ভাই ডিম সহ বসে আছে, একদম সুন্দর একটা জোড়া কবুতর ডিমে আছে, তাই না ভাই?
ভাই। হ্যাঁ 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 ডিম আছে।
আপনি তো ম্যাক্সিমাম কবুতর ডিম করায় দেন দর্শকদেরকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আজকে এটা কয়টা ডিম আছে ভাই?
এটার একটা ডিম ভাঙ্গে গেছে ভাই হাতে করে, বুঝছেন?
একটা ডিম আছে।
হ্যাঁ একটা ডিম আছে, আর একটা ডিম দামাসিনে দিয়ে দিছি।
ও দুইটা ডিম আছে।
হ্যাঁ
আচ্ছা যা, কোন একটা ভিতর ডিম ফুটে না, ডিম জমে গেছে, তাই না?
হ্যাঁ জমে গেছে ডিম।
এই যে দেন দুইটা ডিমে আছে, এই যে দেন, এটা কি মাদি, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই যে নর দেন, খুবই সুন্দর। ভাই এই বুদাপেস্ট জোড়াটা কত টাকা লাগবে এটা আমাকে একটু বলেন।
হ্যাঁ আপনার দাম তাহলে 4000, আপনার চ্যানেল লাগে 3500, নিলে একদম 3000, একদম 3000।
আর একদম বলেন তো আজকে, একদম, আর কিছু করা যায় না দাদা?
যান আর 100 স্যার, 2900।
একদম কত? 2900 পাক্কা?
হ্যাঁ পাক্কা।
আর কিছু করা যায় না ভাই?
যান আর 100 স্যার, 2800, 2800
2800 টাকা। আচ্ছা, ডিম চাইলেও না নিলেও হয়, এই ডিম ফুটবে কিনা না নিলে ফুটবে কিনা জানি না, তবে ডিম নিলে তো পারবে।
গ্যারান্টি না, ফুটবো জমা ডিম গ্যারান্টি।
ভাই একদম কত এটা?
একদম 2800, বাচ্চা বেচে 2000 2500।
2800 টাকা শিওর?
হ্যাঁ শিওর।
ভাই আপনার পাগলা গোড়া তো খেপছে ভাই, এটি খেপা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ খেফা এডি। হ্যাঁ হ্যাঁ খেফা।
এটা ডিমে আছে। হ্যাঁ দর্শক ঝুলটা দেখেন আপনারা, আজকে ঝুলটা দেখাবো।
হ্যাঁ ডিমে আছে।
এটার একটা বাচ্চা বিক্রি করছিলাম আমরা, তাই না ভাই? আগে কয়েকটা বিক্রি হয়েছিল, আবার ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ বাচ্চা একটা না কয়েকটা বিক্রি হয়েছে। হ্যাঁ নতুন ডিম দিছে, নতুন নতুন একটা দিছে একটা দিবে।
আপনারা দেখেন একদম নতুন ডিমে দিছে। এটার নামটা কি দাদা?
জিএনএস করে করে পটার।
জিএনএস গরগরীয় পোটার।
হ্যাঁ দুইটাই পারছে, দুইটাই পারছে।
ওই যে দুইটাই দিয়ে দিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ দুইটাই দিয়ে দিছে।
মাশাআল্লাহ, আমি একটু উঠাই দিলাম হাড়ির থেকে। এই যে দেখেন দুইটা ডিমে দিয়ে দিছে।
হ্যাঁ
এই যে ভাই ডিম সহ যদি নিতে চায়, বাচ্চা তো ব্ল্যাক কাটে তাই না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ব্ল্যাক কাটে।
ফুল ব্ল্যাক কাটে।
হ্যাঁ
তো ভাই এই জোড়াটা কত টাকা আপনি দিতে চান আজকে?
আপনার চ্যানেল লাগে 3500, নিলে 3000, আরো 200 স্যার স্যার 250, 250।
একদম কত হলে দিবেন?
একদম 2500, কোনো কথা কইেন না।
2500 টাকায় আজকে দিবেন, পাগলা অফার দর্শক, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিয়ে যাচ্ছেন মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। 2500, আর 100 কম 2400।
2500 টাকা, তাই না? 2400 টাকা।
হ্যাঁ
জিএনএস গরগরীয় পোটা 2400 টাকা, তাও আবার ডিম সহকারে, তাই তো?
2400 রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই জায়গায় এক জোড়া কবুতর দেখতেছি আমি, মোরাসেল কবুতর।
এটা হচ্ছে মোরা সেল। হ্যাঁ,
আর দেখতে যেরকম সুন্দর আর কোয়ালিটিটাও বেশ মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি। এই যে খাবার খায়, এই যে দেখেন ভাই,
এটা ডিম ডিম পেরে দেবো কিছুদিনের মধ্যে, ব্রিডিং চলতেছে।
ডিম পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাদিটা দেখেন, এই মাদিটা অস্থির একটা মাদি ভাই। এই জোড়াটা মোরাসেল কেমন দাম পড়বে বা কেমন কোয়ালিটি?
আপনার চ্যানেল লাগে 3000, নিলে 2500, যান একদম 2200, 2000।
একদম কত হলে দিবেন আপনি? একদম 2000 বরাবর, আর কিছু করা যায় না দাদা?
হ্যাঁ বরাবর 2000। আপনার চ্যানেল আর আজ যখন ধরে কেউ 2000 টাকা মোরা সেল দিচ্ছে কিনা দেখেন, আর 100 কম 1900।
তাহলে কত? 1900।
হ্যাঁ হ্যাঁ, একদম রানি
একদম রানিং, একদম রানিং। এটা একদম কত?
1900, 1900 পাক্কা।
1900 পাক্কা দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ দিয়ে দিলাম।
আর এর কালারটা কি ভাই?
ইন্দোনেশিয়ান।
অ্যান্ডোলেজেন কালার। হ্যাঁ আমি একটু দেখাইতে চাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই দেন কালারটা দেখেন, কালোর সাথে কিরকম আসবে, খুবই সুন্দর আসবে। আমি একটু দেখাই দিলাম, এই যে দেন। একদম কত?
1900।
1900। হ্যাঁ ভাই।
হ্যাঁ 1900।
দর্শক চমৎকার একটা পেয়ার দেখাবো আমরা, এটা নটটা দেখাই।
এই 2 হাত লম্বা ভাই, 2 হাত
মাদিটা কই? দেই মাদিটা ধরুন তো একটু আমি দেখাই। এই যে দেখেন দর্শক, এই যে মাদি খুবই ভাই, মাদিরে তো ডিমের লাগা খালি দৌড়ায়।
ভাই।
আপনি আপনি পাতিল দেন না গা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে দেবো রিসেন্টলি। মা না ভাই, কবুতর ছেড়ে দেবো তো পাতিল দিয়ে কি করবো, মানুষের বাসা যেতে পারবো না।
হ্যাঁ মানুষের বাসা দেওয়া পারবো ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
ভাই, এখন কি কমু,
একদম পাইকারি দাম হবে আজকে, অস্থির দামে ভাই। মাদিরে ধরতেছে না, একদম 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 একদম
চাইলে 2500, আপনার লাগে 2000, যান আরো 200 কম 1800, আরো 200 1600।
1600।
হ্যাঁ, খালি নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি ভাই।
হ্যাঁ
একটু নটটা ধরেন তো দর্শক, চোখটা আমি একটু দেখাই দিলাম। এই যে যারা দেখতে চান বুঝতে চান, এই যে চোখটা খুবই সুন্দর ভাই। একদম কত হলে দিবেন জোড়াটা ভাই?
একদম 1500, 1500।
একদম।
এই যে মাদি চোখটা দেখায় দেন, এই যে, এই যে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি এটি
এই যে মাদি, এই যে মাদি, ঠিক আছে। এই যে দেন পানি চলচল করে, দেখছেন মনে হয় যে ভিজা রয়েছে, খুব সুন্দর। একদম পাক্কা পাক্কা 1500।
একদম 1500 পাক্কা।
দর্শক কালো একটা কুসকুসে মাদি, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন। আর চোখটা সে একটা চোখ। বা এটা কি জাতের কবুতর আপনার?
এটা পাইথন রেসার।
পাইথনের ব্লাড লাইন। হ্যাঁ আচ্ছা, নটটা কই ভাই?
হ্যাঁ হ্যাঁ, নট ডাইজে জনসন প্লাস লাইন।
ও যাই হোক, এখন কাগজপত্র নাই, ব্লাড লাইন বইল লাভ নাই, কবুতর খোমা ভালো, কবুতর ভালো, ঠিক আছে।
হ্যাঁ চোখ দেখেন, চোখ দেখেন,
তো আমার প্রিয় দর্শকরা যারা সাবস্ক্রাইব করবে বা ভালোবাসবে তাদের জন্য আজকে কি রাখছেন এই জোড়াটা? আর এরা বাচ্চা কাচ্চা কতটুকু দূর থেকে আসবে এটা?
বাচ্চা এটাকে অনায়াসে 200-300 কিলো খেলতে পারবো।
এগুলো খেলতে পারবো ভাই,
হ্যাঁ চোখটা দেন না, নরের চোখ দেন, মাদির চোখ দেন, সেম চোখ, সেম চোখ।
সেম চোখ ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে এটা ভাই?
জোড়াটা চাইলে 2500, আপনার লাগে 2000।
না আজকে একদম পাইকারি দামে দিতে হবে আমার দর্শকদেরকে, একদমই
যান একদম 1800, 1500, 1500, কোনো কথা কইেন না।
একদম। কত? 1500। 1500,
হ্যাঁ কোনো কথা কইেন না মহসিন ভাই, একবারে 1500।
একদমই 1500 পাক্কা।
হ্যাঁ একদম 1500 পাক্কা।
দর্শকরাও খুশি, আমিও খুশি। মাত্র 1500 টাকা এই ব্ল্যাক মাদিটা নিতে গেলে সিঙ্গেলে দর্শক আপনারা, আমি ভিডিও করি জানেন তো বিভিন্ন জায়গা কত টাকা হবে।
হ্যাঁ 1500 টাকা ভাই। নটটা লাগবো 2000।
খুবই সুন্দর। আর নরের গেট আপটা দেখলে তো আপনার অস্থির গেট আপ। এই যে দেন আমি একটু দেখাই দিলাম, একদম 1500 টাকা পুরা জোড়াটা। দর্শক স্পেশালি ভাবে আমি বলতে চাই কবুতরগুলোর খোমা কবুতর দেখবেন। আর যারা রেসার কবুতর মহসিন টিভির থেকে নিতে চান, অনেক ভাইরা বলেন দেখেন কবুতর পছন্দ হয় কিনা, হইলে এই জোড়াগুলো আপনারা আজকে সংগ্রহ করতে পারেন। একদম কি বলবো পাইকারি দামে আজকে কবুতরগুলো নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে কোয়ালিটি, নটা রেস করা আছে তাই না ভাই?
ভাই নরের রেস করা, হ্যাঁ রেস করা,
আচ্ছা পাকগুলা কাটা আছে তাই না ভাই?
হ্যাঁ পাকগুলা কাটা আছে।
আচ্ছা এগুলো তো ফ্রুত করে চলে যাবো গা। এই যে খোমা আর এই মাদি ভাই, এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে, ছোট্ট করে বলে দেন তো আমার বলি মহসিন ভাই আজকে এই দামে দিয়া দিব ভাই, মন থেকে দিবেন, ভালোবাসা দিবেন একদম একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং। ভাই কোনো কথা কইেন না, ঠিক আছে, একদম 2000 টাকা।
এই জোড়াটা একদম একদম
ভাই কোনো কথা কইেন না, একদম 1800, 1800, আর 100 স্যার, 1700, 1700।
কত হইলো ভাই? 1700 পাক্কা?
হ্যাঁ রেস করা, রেস করা এটি।
1700, 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ চার্জ দিলে পাবো, নরের চার্জ, নরের পিটিকি আছে।
পেডিগ্রি আছে? হ্যাঁ আচ্ছা ঠিক, আপনি দিতে পারবেন?
হ্যাঁ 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 আছে। হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো পিটিকি, চার্জ দিলে তো মোবাইলে চার্জ দিলে পাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা লাগবে একদম?
একদম 1700।
1700 টাকা জোড়াটা, জোড়াটা 1700।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা।
হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ
বাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া কবুতর আমি দেখাই। আফসান যে কালার কবুতরগুলা আমি দেখাই, খুবই সুন্দর ভাই, ফুল ব্রিডিং এ আছে, হ্যাঁ মস্তিতে আছে।
হ্যাঁ হ্যাঁ বিডিং আছে।
আমি কি বলবো আর কবুতরগুলার কথা।
মাদিরা নরের থেকে মাদি বড়।
হ্যাঁ মাদিটা বড় সাইজের। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নর বড় সাইজ, মাথা বড় দেখেন।
এই যে দেন নর আর মাদি, পিছেরটা নর সামনে মাদি, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি বলেন, কেমন দাম পড়বে?
ভাই কোয়ালিটি এটা হচ্ছে হাই কোয়ালিটি, এটা নিলে ভাই ঠিক আছে 2500 টাকা পিস পড়বো, 2500 পিস,
হুম হুম 2500 টাকা পার পিস পড়বে।
পার পিস, পার পিস।
জোড়াটা কত পড়লো?
জোড়াটা 5000।
জোড়াটা 5000 টাকা লাগবে
আপনার চ্যানেল লাগে আইলে 500 টাকা করে ছাড়, 2000 টাকা পিস লাগবো।
একদম। 2000 টাকা পিস লাগবে।
হ্যাঁ পিস লাগবো। আপনার চ্যানেল লাগে আরো কোনো ছাড় আছে যদি আয়ে, আরো ছাড় আছে।
আরো সারাসা। আচ্ছা একদম কত লাগবে ভাই?
একদম 3500, 3500 পাক্কা।
3500 পাক্কা? পাক্কা 3000, একদম 3000 জোড়াটা।
3000। হ্যাঁ একদম।
খুব কোয়ালিটিফুল একটা মাদি, কিন্তু পায়ে ট্রেক নাই, আর নটার পায়ে ট্রেক আছে। বাচ্চা কাচ্চা দর্শক অনায়াসে আপনারা 2000, 1500, 3000 করে বেচতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলা ঘরের কবুতর।
এটা আমার ঘরের কবুতর ভাই।
হ্যাঁ, বাচ্চা কত করে বেচছিলেন আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চায় 3000 টাকা জোড়া বেচছি আমি।
বাচ্চা 3000 বেচছেন।
হ্যাঁ, বাচ্চায় 3000, আচ্ছা কবুতরে 3000, কবুতরে 3000 পাক্কা।
আজকে কবুতর কত বেচবেন? কবুতরে 3000 পাক্কা? পাক্কা শিওর?
হ্যাঁ পাক্কা, শিওর।
ওকে দর্শক দেন এটা ড্রাগন, ড্রাগন কারে বলে, একদম সে একটা নট. বা এটা কি সিঙ্গেল দিবেন না ডাবল?
সিঙ্গেল আছে মনে করেন, ডাবল আছে।
আচ্ছা সিঙ্গেল, এটা তো যেহেতু এই অপশন নাই আপনার কাছে, মাদির দরকার।
হ্যাঁ,
যাদের কাছে মাদি আছে তাদের কত টাকা লাগবে এটা
এটার দাম চাইলে 5000,
ভাই? নিতে পারবেন কত দিয়ে এটা বলেন অপশন?
আপনার চ্যানেল লাগে 4500, একদম 4000, 4000।
একদম বলেন, একদম 4000। 4000।
মাদি একটা 2000, 6000, কোনো কথা কেন না।
মাদি আছে
হ্যাঁ মাদি আছে, এই যে মাদি গ্যারান্টি নিলে, আর ভাঙ্গে নিলে মনে করেন যে হিসাব হয়েছে আলাদা।
দর্শক আমি দেখাই। হ্যাঁ
এই যে জোড়া নিব 6000,
আচ্ছা, মাদিটা কয় পরে আছে আপনার?
8 পর 8 পর।
8 পরে আছে। হ্যাঁ, 8 পরে মাদি, মাক্সি মাদি ভাই, মাক্সি মাদি।
হ্যাঁ হ্যাঁ মাখছি।
এখন আপনি জোর দেন নাই নাকি?
না না, জোড়া দেয় নাই।
আচ্ছা, আলাদা আলাদা রাখছেন,
হ্যাঁ আলাদা আলাদা।
রাখা হয়েছে। হ্যাঁ আচ্ছা, দুই দিন রাখলে মনে হয় জোর নিতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে? একদম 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 5500।
একদম 6000, 6000, 5500। হ্যাঁ 5500।
আচ্ছা ঠিক আছে, মাদিটা একটু ধরে দেখাই দেন ভাই। দর্শক এই যে দেন, এই যে মাদিটা আমি খোমাটা দেখাই দিলাম, এই যে মাদি। আপনারা যারা মাদি সিঙ্গেল নিতে চান নিতে পারবেন। মাদিটা কত পড়বো ভাই?
ভাই মাদিরা 3000 টাকা।
3000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ জোড়া নিলে 5500।
আর জোড়া নিলে ভাই 5500। হ্যাঁ একদম 5500 টাকা ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ 5000। ড্রাগন
দর্শক পাগলা কবুতর, এটার নাম কি?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান দামাসিন।
দামাসিন, দামাসিল, এটা মাক্সি কালার দামাসিন দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আর ওই মাদিরা ইন্দোনেশিয়ান একটু দেখা যাচ্ছে ভাই। এগুলা তো হাই প্লার একটা জাত। হ্যাঁ আচ্ছা, এগুলা ডিম বাচ্চা কেমন করছে আপনার কাছে?
হ্যাঁ, হাই প্লাস। ডিম বাচ্চা অনেক ডিম বাচ্চা করছে আমার না।
বাচ্চা বেচছেন কিরকম?
বাচ্চারা 2500 2000 টাকা বাচ্চা বেশি।
বাচ্চা বেচছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে মহসিন টিভির ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য যারা উড়াইতে চায়, হ্যাঁ তাদের জন্য আজকে এই পেয়ারটা ভাই একদম পাইকারি দামে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শকদেরকে বলি, আর কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার।
মাটিটা ইম্পোর্টার।
ইম্পোর্টার ভাই মাদিটা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে একদম
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টার। হ্যাঁ এই জোড়াটা চাইলে একদম 5000,
ভাই? একদম হাতের নাগালে বলেন তো ভাই।
হাতে লাগে না 4000, 4000।
মহসিন ভাই গরিব মানুষ, বেশি দামের ভিডিও করতে পারে না, বলে দেন ভাই একদম একদম
হ্যাঁ তাহলে তো কম দামে দিতেছি, একদম 3500, একদম 3500। যান আরো 3300 টাকা রাখুন, কোনো কথা কেন না।
শিওর ভাই, আপনি রাগ করেন আমার লাগে ভাই?
না না রাখ কি, রাখ নাই।
হ্যাঁ হ্যাঁ একদম কত দামাসিন কবুতর?
3300 দামাসিল 3300।
3300। আচ্ছা দর্শক ফাটাইয়া দিলাম আজকে 3300 টাকা। খুবই সুন্দর চমৎকার দামাসিন কবুতর। দর্শক দেন মা বাবা গুলো আমি দেখাবো, দুইটা বাচ্চা হইছে, কতটা সুন্দর এবং কোয়ালিটি। ভাই এটা কিসের বাচ্চা ভাই এগুলা?
এটা হচ্ছে দামাসিল।
দামাসিনের বাচ্চা ভাই, মাক্সি।
হ্যাঁ দামাসিল।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্ল্যাকের করতে আসা।
ও ব্ল্যাকের ঘর থেকে আসে। হ্যাঁ
হ্যাঁ একটা একটা মার মতো নিছে, একটা বাপের মতো নিছে।
আচ্ছা, সারান তো দেই, বাচ্চা তো দেখাইলাম, মা বাপ সারান।
না মা বাপ এই বাঞ্জা বাঞ্জা বের।
ও বাঞ্জার দিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বাঞ্জা।
বাঞ্জার ভিতরে দিছে দামাসিনের বাচ্চা সহকারে। তো দর্শক আমি আজকে দেখাবো, এই যে দেন খুবই সুন্দর কবুতর, বাচ্চাগুলো আরো সুন্দর। এই যে ভাই এটা মাদি বাঞ্জা, এটা হ্যাঁ খাওয়াইছে তো ভাই অনেক।
এই এটা হচ্ছে মাদি। হ্যাঁ বাঞ্জা বাঞ্জা অনেক।
আচ্ছা ভাই, এই যে দামাসিনের বাচ্চা সহকারে এই বাঞ্জা জোড়াটা কত টাকা লাগবে?
একবার পানির দামে 3000 টাকা।
একবারে কয়ে দেন ভাই, একদম একদম।
ভাই কোনো কথা কই না, 2500 একদম 2500।
হ্যাঁ একদম
আর আরো 200 স্যার, 2300 2300 2300।
2300, 2300। বাঞ্জা কবুতর আর দামাসিনের বাচ্চা সহ 2300।
হ্যাঁ যান, এক কোনো কথা কই না, 2000 টাকা, আর কোনো কথাই কই না।
আর একটু কিছু করা হয় না ভাই, একদম 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে দামাসিনের বাচ্চা আর কবুতর গুলা।
হ্যাঁ একদম 2000। হ্যাঁ 2000।
হ্যাঁ
হ্যাঁ আর ভাঙ্গে নিলে মনে করেন 1500 টাকা জোড়া করবো।
জোড়া পড়বে। হ্যাঁ হ্যাঁ বাঞ্জাটা 1500।
বাচ্চা 1500 আর জোড়া এই যে 1500।
ওকে ঠিক আছে ভাই। এই জায়গায় 3 পিস কবুতর, একটা হলো কি দামাসিন এটা, হ্যাঁ, আর এই দুইটা কি?
একটা হচ্ছে দামাসিন। হ্যাঁ হ্যাঁ দামাসিন।
এই দুইটা মাক্সি, দুই জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
একটা হচ্ছে গ্রিজেল, একটা হচ্ছে মাক্সি রেসার। সিঙ্গেল সিঙ্গেল, সব সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এগুলা কি? এগুলা রেসার, এটা নর।
এগুলো রেসার রেসার না নর।
হ্যাঁ আচ্ছা, এই রেসার নট গুলা কত টাকা করে লাগবে ভাই পার পিস?
ভাই মাক্সিরে নিলে 1000,
একদম বলে দিবেন ভাই।
যান একদম 800।
800।
হ্যাঁ এটাও দাঁড়ান 600 যান।
আর এটা 600, 600।
হ্যাঁ যান।
আর দামাসিন মাদি
মাদিরে নিলে একদম 1000 টাকা, 1000, কোনো কথা কম না, 1000 Sure sure.
একদম, দামাসিন মাদি 1000। শিওর আপনি? দর্শক দামাসিন মাদিটা মাত্র 1000 টাকা। তো ইনশাল্লাহ আপনারা কবুতর আরো কিছু দেখাবো, আমাদের সাথে থাকেন। ভাই এগুলা কি কবুতর রে?
হ্যাঁ এটা বাঞ্জা ভাই বাঞ্জা।
বাঞ্জা জোড়া আছে মিলছে
না নটটা গেছে গা, মাদিরে রয়ে গেছে চিলা।
মানে সিলার। আর মাদি কি বাঞ্জা?
মাদি বাঞ্জা গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি বাঞ্জা। আর সুইচটা ভাই এটা বাচ্চা দিবে নর, মানে ডিমে বসে যায় ডিমে।
হ্যাঁ এটা নর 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 নর। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, এই বাঞ্জা এই জোড়াটা একদম কত টাকা লাগবে?
একদম 1000,
একটু কমাই টমাই দেন।
800 টাকা বাঞ্জা।
800 টাকা বাঞ্জা। কয়টা বাচ্চারে খাওয়ায়?
আপনার তিনটা বাচ্চা দিয়ে দিয়ে দেন।
তিনটা বাচ্চা খাওয়াইবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কত একদম?
একদম 800, 400 টাকা পিস।
400 টাকা পিস। আর একটা কি দেখতেছে হাতে দেই?
এটা হচ্ছে গররা গররা।
গররা। হ্যাঁ গররা।
হ্যাঁ গররা।
দর্শক গররা, এই যে এটাও বাঞ্জা।
এটাও বাঞ্জা, এটাও বাঞ্জা।
এটা ডিম পারে না ভাই?
না না ভাই তুমি পারে না।
এটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি মাদি
মাদি, এই বাঞ্জাটা কত টাকা লাগবো?
এই যে এটা লাগে নর।
এই নর? হ্যাঁ আচ্ছা, এই দুই জোড়াই বাঞ্জা?
হ্যাঁ। হ্যাঁ দুই জোড়াই।
আচ্ছা ভাই, দুই জোড়া বাঞ্জা কবুতর কত টাকা লাগবে একদম?
ভাই এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটা 1000।
হ্যাঁ।
এটা 800।
এটা 800।
দুই জোড়া 1800।
দুই জোড়া একসাথে
1800 একসাথে নিলে 800 1700।
1700।
1700।
এই দুইটা বাঞ্জা শিওর আপনি?
Sure sure guarantee.
Guarantee কারে ডিমে বসবো তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
মানে
ডিমে তো ডিম তো পারতই না, বাচ্চা ডিম বাচ্চা খাওয়াবো।
আচ্ছা তাই?
হ্যাঁ। আর ডিম পারলে মানে ডাবল টাকা।
ওকে ঠিক আছে। ডিম পারলে ডাবল টাকা।
হ্যাঁ ডাবল টাকা।
ওকে ঠিক আছে। কাকা এটা কি কবুতর ভাই?
বাইরে রয়েছে বুদাপেস্ট।
কাকা ভাই কি কবুতর?
বুদাপেস্ট, বুদাপেস্ট।
বুদাপেস্ট।
হ্যাঁ।
আচ্ছা এটা মাদি ভাই?
মাদি আমার এনে 3 বছর।
3 বছর?
আমার এনে।
এটা নদ দিলে তো ভাই মোটামুটি মনে হয় জোড়া খাই যাবো।
জোড়া খাই দিব।
লেজ দিচ্ছে কে ভাই?
হ্যাঁ।
লেজ আর পাক ধরতে যায়।
এটা ধরতে যায়।
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই মাদিটা?
এটা দাম চাইলে 2000 ভাই।
একদম একদম 1200।
একদম 1500। 1200। হ্যাঁ 1200।
বুদাপেস্ট মাদিটা 1200।
বুদাপেস্ট হ্যাঁ মাদি 1200। 4 আঙ্গুলের মাদি অরিজিনাল এটা।
অরিজিনাল এটা?
হ্যাঁ অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কোনো কারণ নাই।
আচ্ছা ওকে ঠিক আছে।